ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই ভাগ সাধারণ শিক্ষার্থীর উপর আপনাদের এই দলীয় এজেন্ডা চাপিয়ে দেন তাহলে আসলে বিষয়টা দৃষ্টিকটু হয়ে যায় আপনারা কেন মানে শিক্ষা নিচ্ছেন না যদি আপনারা একটা সাধারণ শিক্ষার্থীকে আপনারা ক্ষতি করেন তাহলে আমরা নব্বই ভাগ সাধারণ শিক্ষার্থী মাঠে নেমে আসবো আমরা আমাদের শ্রেণী কক্ষ গুলোতে আবার ফিরে যেতে চাই যাসিক কবি দাভিটা না শুননা স্বাধীনতার পূর্ববর্তী সময়ে আমরা আমাদের শতং দফাতেই দাভিটা রেখেছিলাম আর আরেকটা হচ্ছে যারা এখন নতুন করে হেল দখল করতে চাইছে এরা কিভাবে আসলে এত বছর এরা এই সুযোগটা পায়নি আর এখন হুট করেই জানে এটা স্পষ্ট দেখা যাচ্ছে সেটা আমরা বুঝিনা এরা কি জানেনা যে আমরা আগেই দফা দিয়ে দিয়েছি দিতে আসে আমাদের এই যে আমরা ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন রাজনীতি বসে থাকি এরপরে আমাদের চাকরি হয় না এক দল চলে যায় তাদের লোক তাদের নিয়োগ করা লোকদেরকে সরিয়ে আবার অন্য দল যারা ক্ষমতায় আসে তাদের লোকদেরকে বসানো হয় আর আমরা সেই অফিস সহকারী নয়তো ক্লার্ক পদেই আমাদের চাকরি হয় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আমাদের পাঁচজন সদস্য সিন্ডিকেটে বসে আমরা চাই আমাদের শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে আমাদের শিক্ষার্থী নেতারা সিন্ডিকেটে আমাদের দাবিগুলো তুলে ধরুক এবং আমাদের দাবিগুলো নিয়ে কথা বলুক আর সেজন্যই আমরা আসলে ডাকতে চাচ্ছি আর আমরা চাই যে গণমাধ্যম আমাদের সাথে থাকতে আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমাদেরকে সহায়তা করবে জনগণের প্রতি বাবা মা আসলেই এখন ব্যথিত কয়েকদিন পর হয়তো আসলেই বাবা মা আর আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াতে পাঠাবেন না কারণ এখানে পড়াশোনা বেশি হয় এর জন্য আমরা চাচ্ছি আমাদের ক্যাম্পাস থেকে সকল ধরনের দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী রাজনীতি বন্ধ হোক এবং রাষ্ট্র নির্বাচন হোক ধন্যবাদ